উত্তরবঙ্গের শিলিগুড়িতে বিজেপির তিরঙ্গা যাত্রা কর্মসূচিতে অংশগ্রহণ করার আগে শিলিগুড়িতে বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তরবঙ্গের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বঞ্চনা, সর্বস্তরের দুর্নীতি, মিথ্যাচারের অভিযোগ এনে সমস্ত নথি প্রকাশ্যে আনলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ঠিক কি বললেন এই বিষয়ে শুনে নেব।
আজকে তিনি এখানে এইসব মিথ্যে কথা বলে উত্তরবঙ্গে এত দরদ, উত্তরবঙ্গে আমি তো প্রতিবারই বলি নিউরোলজিস্ট নেই। স্কুল সার্ভিস কমিশনের দুটো অফিস ছিল, একটা মালদা একটা শিলিগুড়িতে। এই মুখ্যমন্ত্রী এসএসসি দুটো অফিস এখান থেকে তুলে দিয়েছেন। এই মুখ্যমন্ত্রীর সময় উত্তরবঙ্গে কোনো উল্লেখযোগ্য প্রকল্প যা মানব কল্যাণে লাগেনি। বিশেষ করে হেলথ ক্ষেত্রে ডিজাস্টার, কেউ চিকিৎসা পায় না, কারণ আয়ুষ্মান ভারত চালু নেই। উত্তরবঙ্গে যখনই জমি চেয়েছে ভারত সরকার এইমসের জন্য, তখনই জমি ইনি দিতে রাজি হননি। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের প্রতি তার যে বৈরিতা, তার যে একটা বিদ্বেষ, এটা তিনি বারে বারে বলেন। সেই জন্যই তিনি এখানে এইমসের জন্য ভারত সরকার অনেক দিন ধরে, বর্তমান সরকার তার আগের সরকার 20 বছর ধরে চিঠি লিখছেন যে ল্যান্ড দাও, ল্যান্ড দাও, আর আয়ুষ্মান নেই। যে 60 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে থাকে, তার মধ্যে 22 লক্ষ শ্রমিক হচ্ছে মালদা থেকে কোচবিহার। উত্তরবঙ্গের এই 8টি জেলায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক পেটের তাগিদে তারা অন্য রাজ্যে গেছে। এটাই হচ্ছে এই মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গের প্রতি মমত্ব এবং কর্তব্যবোধ। আমি একটা ডাটা আপনাকে দেব, দেওয়ার পরে দু একটা প্রশ্ন নিয়ে আমি রাজুজিকে বলতে দেব। আপনি দেখুন, নর্থ বেঙ্গল ডেভেলপমেন্টের যে ডাটা 2019-20 বাজেট অ্যানাউন্সমেন্ট বিধানসভায় 660 কোটি, অ্যাকচুয়াল রিলিজ 446.85, পার্সেন্ট হচ্ছে 67.70। 2020-21 710 কোটি টাকা বাজেটে ঘোষণা, রিলিজ করলো ফিনান্স 246.08 কোটি, কাজ হলো 34.70। 2021-22 759.70 ঘোষণা, 170.29 কাজ হলো, পার্সেন্টেজ হলো 22.40। কারণ তখন ভোট চলে গেছে।
ভোট এলেই কাজের গতি বাড়ে, ভোট শেষ তো 4 বছর উত্তরবঙ্গ পিকচার থেকে আউট। 22-23 782.69 অ্যালটমেন্ট, রিলিজ 308.33, পার্সেন্টেজ 39.40। 23-24 মানে লোকসভার ভোট হবে, 807.32 অ্যালটমেন্ট ঘোষণা, অ্যাকচুয়াল রিলিজ 460.88, পার্সেন্টেজ 57.08। 2024-25 যে অর্থবর্ষ সবে মার্চে গেল, 445.00 অ্যানাউন্সমেন্ট বাজেট বইতে বিধানসভায় ফিনান্স মিনিস্টার, অ্যাকচুয়াল রিলিজ 531.57, পার্সেন্টেজ 62.90। এইটা হচ্ছে উনার উত্তরবঙ্গ দরদ। দেখুন দরদি মুখ্যমন্ত্রী 3 দিন ধরে হাঁটলেন এখানে, বস্তা বস্তা কাজ করে দিয়েছে। আর চাইবে না খগা খগেশ্বর, আর চাইবে না, তোমাকে সব দিয়েছি, আর কি চাই, ভর্তি ভর্তি কাজ। এই হচ্ছে তার নিয়ম। 8টা জেলা সবচেয়ে বেশি রিসোর্স এখানে দেয়, সবচেয়ে বেশি জিএসটি এখান থেকে ওঠে, সবচেয়ে বেশি রেভিনিউ এরা দেয়। আপনি এখানে আপনার আসল চরিত্র আমি প্রকাশ করে গেলাম।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।